আমরা কুন্দের পাড়া চরে যাওয়ার উদ্দেশ্যে, নৌকা নেওয়ার উদ্দেশ্যে আমরা হচ্ছে নৌঘাটে আসলাম। তাতে দেখলাম একটা ফেরি, ফেরিটি ঝিনাইদহ থেকে এসেছিল সার্ভে করার জন্য। তারপর আমরা নৌপথে যাচ্ছি। আমাদের নজরুল স্যার সে একদম সামনে থেকে গাইডলাইন দিচ্ছে। কুন্দেরপাড়া চরের যাওয়ার জন্য পানি যদি নদীতে থাকে প্রায় 30 মিনিট সময় লাগে। সৌরভ স্যার ছবি তুলছে। মেঘের দৃশ্যগুলো অসাধারণ লাগছিল, তাই মেঘের দৃশ্যগুলোকে সবাই ক্যামেরা বন্দি করছিল। সামনে মিনু স্যার। বিস্তীর্ণ জলরাশি, ঢেউ আর ঢেউ। তারপর আমরা ঘাটে পৌঁছলাম। ঘাটে পৌঁছানোর পর কুন্দেরপাড়া গণ উন্নয়ন মাধ্যমিক বিদ্যালয়টি, সেটা দেখার জন্য আমরা আসলাম। আমাদের মিনু স্যার সাথে একটা মসজিদ আছে এবং সাথে একদম কুল ঘেঁষেই আর কি এই স্কুলটি। চর এলাকা হওয়া সত্ত্বেও এখানে আসলে কারেন্ট আছে, পল্লী বিদ্যুতের বিদ্যুৎ সুবিধা এখানে পাওয়া যায়। নদী ভাঙ্গন রোধ করার জন্য আগে থেকেই ব্যবস্থা নেওয়া আছে। কুন্দেপাড়ার যে বাজারটি, এটি সেই কুন্দেপাড়া বাজার। কুন্দেপাড়া বাজারের দুইটি অংশ, এই দ্বিতীয় অংশটি। আর আমরা যে সময় গিয়েছিলাম প্রায় ম্যাক্সিমাম দোকান বন্ধ ছিল। আমরা কুন্দেপাড়া চরে একটা হোটেলে খাওয়া দাওয়া করতেছিলাম, তারপর আবার ব্যাক করলাম। যদি স্রোতের ব্যাপক প্রভাব থাকার কারণে আমরা নদীর একদম কিনারা দিয়ে ব্যাক করছিলাম। এই স্মৃতি ধরে রাখার জন্য আমরা এর সামনে ছবি তুললাম এবং কুন্দেপাড়া যাওয়ার রাস্তা, নুরজামান ভাই, নুরজামান স্যার আমাদের সাথে ছিল।
তারপর আমরা আবার কামারজানির উদ্দেশ্যে রওনা দিলাম।